হ্যালো বন্ধুরা, দেখো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো বা আমার বাড়িতে তো বাবা আছে, তো আমরা তো এমনি সোমবার করে নিরামিষ খাই। আর শ্রাবণ মাসের প্রত্যেক কটা সোমবার চেষ্টা করি পালার। তো আজকে ফল সোমবার করব। আজকে কোনো রকম মানে খাওয়া দাওয়া আমি করব না, পুরো আমার আজকের ওই পরে দেখা যাবে কি খাবো না খাবো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চান করে পুজো টুজো দিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি ভোলে বাবাদেরকে ঘি মধু সব আগে থেকেই মাখানো হয়ে গেছে। আর এইদিকে এই যে তিলক কেটে দিচ্ছি, দিয়ে আর পুজো দেবো। আর সোনা পাপা এদিকে এই যে নিয়ে এসছে কি চকলেট নিয়ে এসছে, গোপালকে দিতে বলছে। পুজো টুজো দিয়ে গোপালকে দিয়ে ছেলেকে চান করিয়ে পড়তে পাঠাবো। জানো তো, আগে আমি বিয়ের পরে যখন এসেছি আমার একটা ছোট্ট মন্দির ছিল, মন্দিরটা আমার খুব প্রিয় ছিল। তো এই ঘর বাড়ি হওয়ার পর এখনও মন্দিরটা করা হয়নি। তো তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমি একদিনকে মন্দিরটা করতে পারি, করে আমি ইউটিউবে চ্যানেলে আমার ভিডিওয় বলতে পারি যে দেখো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজকে আমি আবার আমার মন্দিরটা করতে পারলাম। তো মন্দিরটা করা হয়নি বলে ভোলে বাবাটাকে আমার ঘরেই রেখে দিয়েছি। তো দেখো এদিকে সব বললাম না জোগাড় ছিল, তো এইদিকে সব এই পুজো টুজো দিয়ে নিই, নিয়ে এখনও রান্নাবাতি তো বাকি আছে। আর মামামের শরীরটা কালকের থেকে আজকে একটু ভালো আছে, তবুও আজকে স্কুলে পাঠাবো না। আর এই শিবগুরুকে দিচ্ছি আর বলছি, গুরু আমার মামামকে ভালো রেখো, আমার পরিবারের সবাইকে ভালো রেখো। মেয়েটা দুদিন ধরে খুব কষ্ট পাচ্ছে জানো তো। তারপরে পুজো টুজো দিয়ে দেখো রান্না বান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না হচ্ছে নিরামিষই তো রান্না হয়, ওই আমি তো খাবো না, মাম্মাম বাবা আর মা তোমাদের দাদা হয়, আর সোনা পাপা ও ছোটো মানুষ, ওর আর কী খাওয়া, ওইটুকানি ভাত। আর এইদিকে দেখো পনিরটা করবো, সেই দিনকে যেই পনিরটা বাড়িতে পেতেছিলাম না, সেই পনিরটাই আজকে করে দিচ্ছি ওদেরকে, ওদের মতো ওদের একবেলা মতন হয়ে যাবে। তো আলু পটল দিয়ে পনিরের তরকারি হচ্ছে। আর মশলা বলতে একটু আদা ঘষে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর সব গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পনিরটা করেছি। আর ঢ্যাঁড়স আলু ভাজা। তো রান্নাবান্না হয়ে গেছে, এদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। দেখো বাবা না ঢ্যাঁড়স আলু ভাজা খায় না, সেই কারণে বাবাকে আর দিইনি। ওই যে মাম্মামকে ভাত দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিলাম, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন এবারে আমি রান্নাঘর পরিষ্কার করছি। এখনও সকাল থেকে আমি এক গ্লাস জল ছাড়া কিছুই খাইনি। আজকে আমি ফল সোমবার করেছি। সাবু ভিজালে হতো, সাবু আসলে একার জন্য না সাবু টাবু মাখাতে ইচ্ছা করে না। আসলে ফ্রিজে অনেক আরও ফলও রয়ে গেছে, তা ভাবলাম সেই ফলগুলোকে তো তুলে দিয়ে আজকের মানে খাওয়া হয়ে যাবে। আর সোনা পাপা ঘুমিয়ে পড়েছে।
আর এদিকে আমি ওদেরকে খেতে দিয়ে এসে আর এইসব পরিষ্কার করছি। সংসারে এমন কেউ নেই আমার যে আমি উপোস করলে আমাকে সব করে টোরে দেবে, উল্টে আমাকেই মানে আমি যতক্ষণ না সবাইকে দেবো ততক্ষণ কেউ খাবে না, না খেয়ে বসে থাকবে, জিনিস নষ্ট হয়ে যাবে তবু কেউ হাত দেবে না, এরকমই একটা পরিস্থিতি। হয়তো যখন আমি ঘরে থাকবো না তখন হয়তো নিয়ে থেকে খাই, এছাড়া কেউ নিয়ে খায় না। তো এদিকে আমি রান্না ঘর পরিষ্কার করে এদিকে চলে এসেছি। এই যে ফলগুলো বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, নাহলে পুরো ঠান্ডা হয়ে যায়, জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন সব কাটাকুটি করে নিলাম। তো দেখো পেয়ারা নিয়েছি, নাশপাতি নিয়েছি, একটা বাতাবি লেবু নিয়েছি আর দুটো কাঁঠালের ক নিয়েছি। আর কাঁঠালটা ভীষণ মিষ্টি ছিল, কাঁঠালটা ফ্রিজে ছিল। তো এগুলো এখন আমি খেয়ে নেবো। আর সন্ধ্যাবেলায় দেখো মাম্মামকে না ডাক্তার ওআরএস খেতে বলেছে, তা মাম্মামও খাবে, মাম্মামের বাবাও খাবে, দুজনেরই শরীর খুব কমজোরি হয়ে গেছে। আর এই ওআরএসটাই নিয়ে এসছে, মাম্মাম আর ওর পাপা খাবে, ওদেরকে দিয়ে দিয়েছি। এখন মাম্মাম বললো একটু ঝাল ঝাল করে ম্যাগি করে দিতে। আসলে ওই ঝাল ম্যাগিটা নিয়ে এসেছিলো খাবার জন্য, কালকে ঝালটা খেতে চাইছিল না, বলছে মা অন্য কিছু দাও খেতে, আজকে আবার ঝালটা খেতে চাইছে। তা ও দুজন বাবা ওর মানে বাপ বেটিতে দুজন মিলে ম্যাগি খেয়ে নিল। তারপরে আমি একটু দেখি আমার জন্য কিছু বানাতে পারি কিনা। তা চলো টাটা, আজকের ভিডিওটা এত দূর রাখলাম।